এইসব দুঃখের দিনে তুমি না হয় পাশে থাকলে না, ভালোবাসলে না। দিন শেষে ভালোবাসা না পাওয়ার আক্ষেপ নিয়ে বারবার ক্ষমা প্রার্থনা করি সৃষ্টিকর্তার দরবারে। তোমার সাথে আর এমন কি? রক্তের সম্পর্কের মানুষগুলোই তো দাম দিল না। এই যে হতাশাগ্রস্ত ভালোবাসাহীন জীবন, কে চায় বলো? এই যে এতদিনে বুঝলাম তুমি আমার কেউ নও, এই অনুভূতি কি কম কষ্টের? যাকে এতদিন আপন ভেবে এসেছি, পুরো পৃথিবী আমার বিপরীতে গেলেও একমাত্র যাকে পাশে পাবো বলে ভেবেছি, সেই তুমি তো বুঝিয়ে দাও তুমি আমার কেউ নও। তুমি ভালোবাসো? কই, আমি তো অনুভব করি না। যদি ভালোবাসা জীবনে থাকেই, তবে কেন এত নিঃসঙ্গ লাগে নিজেকে? কেন মনে হয় আমি বড় একা? অভিমানে নীরবে নিভৃতে কেন নিজেকে কষ্ট দেই? ভালোবাসা এমন নয়, বিশ্বাস করো। ভালোবাসা বাধ্য করে। ভালোবাসা পাওয়ার আনন্দে মানুষ জাগতিক দুঃখ ভুলে যায়। যে ভালোবাসায় আমাকে ছুঁতেই পারে না, তা পাওয়ার আনন্দ আমার কাছে নিছক দুর্ভাগ্য মনে হয়। এইসব দুঃখের দিনে তুমি না হয় পাশে নাই থাকলে, ভালো না হয় নাই বাসলে, কিন্তু তাই বলে কি বুঝিয়ে দিবে সত্যিই তুমি আমার কেউ নও? এই যে এমন হতাশায় যন্ত্রণায় দুমড়ে মুচড়ে যাচ্ছি, কোথাও একটুখানি শান্তিও পাচ্ছি না। এই যে এক আকাশ পরিমাণ মানসিক অশান্তি নিয়েও তোমায় পাশে পাচ্ছি না, তোমার সঙ্গ পাচ্ছি না, এরপরেও তুমি বলবা তুমি ভালোবাসো? যে ভালোবাসায় আমায় একা করে দেয়, আমার ব্যাকুলতা যার হৃদয় স্পর্শ করে না, যে আমায় ছাড়া দিব্যি পার করছে সময়, তার কাছে আমি আর কতটুকুই বা দামি? মানুষ তো ভালো থাকতেই সম্পর্কে জড়ায়। আর যাই হোক, এমন দায় সারা সম্পর্ক মানুষ নিজেকে সুখী ভাবতে পারে না। এখন আর কাউকে বেঁধে রাখি না, কারো প্রতি আর রাখি না কোনো প্রত্যাশা। নিজের দীর্ঘ জীবনের নানা ওঠাপড়ায় নানা অভিজ্ঞতায় জেনেছি, কাউকে কখনো ধরে রাখা যায় না। যে যাওয়ার সে নির্দ্বিধায় যাক, যে থাকার সে সবটুকু নিয়েই থাক। কারো থেকে আমার আর বিশেষ কিছু না চাওয়ার আছে, আর না কাউকে বিশেষ কিছু দেওয়ার। যে থাকার সে অল্পতেই থেকে যাবে, আর যে যাওয়ার সব উজাড় করে দিলেও চলে যাবে।